পরোটার খামির হইতেছে। পরোটার খামির বানানো হচ্ছে। বাংলাদেশে হয় হাতে, এখানে হয় মেশিনে। এখানে মেশিন দেওয়া পরোটার খামির হচ্ছে। 10 মিনিটের ভিতরে পরোটার খামিরটা হয়ে যাবে। 10 মিনিটের ভিতরে পরোটার খামিরটা হয়ে যাবে। কোনো হাত টাত কিছু লাগাতে হয় না, ডাইরেক্ট মেশিনে পরোটার খামির হয়ে যায়। এই যে পরোটার খামির হয়ে গেছে অলরেডি, 1 মিনিটের ভিতরে উঠানো হবে। এই যে উঠানো হয়ে গেছে, পরোটার খামির বানানো শেষ। এই যে উঠানো হয়ে গেছে।